আসসালামু আলাইকুম ভিউয়ার, আপনারা কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। আর আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আর আজকের ভিডিও হচ্ছে আমার হাতে যেটা দেখতেছেন এটা হচ্ছে একটা ট্রাইপড, হেভি ওয়েটের একটা ট্রাইপড। এটা হচ্ছে প্রফেশনাল গ্রেডের হচ্ছে একটা ট্রাইপড এবং বাংলাদেশের এই প্রথম যে একটা প্রফেশনাল মানের ট্রাইপড নিয়ে আমি আজকে রিভিউ করতেছি। প্রথমে যদি আমি আপনাকে ব্যাগটা দেখাই, ব্যাগটা কিন্তু অত্যন্ত সুন্দর একটি ব্যাগ এবং ব্যাগের মধ্যে যে উপরে চেন আছে, ডাবল চেন, যদি একটা চেন কোনো সময় নষ্ট হয়ে যায় তারপরও আপনি এটা ব্যবহার করতে পারবেন। এবং এটার যে ভিতরে আছে, এটার ভিতরে কিন্তু ফোম দেওয়া আছে এবং ফোমের উপরে আবার হচ্ছে একটা কাপড় দেওয়া আছে এবং এটা খুব স্মুথ একটা কাপড় দেওয়া আছে, যেটা মানে এক কথায় হচ্ছে এটা প্রো লেভেলের ট্রাইপড, তার কারণে হচ্ছে এগুলো সব কিছু প্রো লেভেলের। তো এপাশে পাশে একটা পকেট আছে, এই যে পকেট, এই যে পকেট, এই পকেটের মধ্যে হচ্ছে আপনি অনেক কিছু এখানে রাখতে পারবেন। এবং সাইডে হচ্ছে আরও একটা পকেট আছে, মানে দুইটা পকেট আছে। আপনার যে ব্যাস প্লেটটা আছে সেই ব্যাস প্লেটটা রাখতে পারেন। এছাড়া হচ্ছে ছোটো টুকিটাকি কিছু জিনিস আপনি রাখতে পারবেন। এবং চেন ছাড়া হচ্ছে আর একটা পকেট আছে, এই পকেটে হচ্ছে আপনি অনেক কিছু ছোট ছোট অনেক কিছু রাখতে পারবেন। হাতে এই যে দুটো দেখতেছেন হ্যান্ডেল, এই দুটো হ্যান্ডেল দিয়ে হচ্ছে আপনি এই ট্রাইপডটাকে ক্যারি করতে পারবেন। এছাড়া হচ্ছে আপনি এখানে আরেকটা আছে, এটা দিয়ে হচ্ছে আপনি এই ট্রাইপডটাকে ঘাড়েও নিতে পারবেন। তো ব্যাগটা আপনার কাছে অত্যন্ত সুন্দর লাগছে। দেখুন একটা ব্যাগটা কিন্তু এখন পর্যন্ত মানে কোনো কিছুই হয়নি, একবার চকচকা এখন পর্যন্ত নতুনের মতোই আছে। আমি এই ট্রাইপডটা ব্যবহার করতেছি তিন বছর থেকে। তো এখন হচ্ছে আমি এই যে ট্রাইপড যেটা আছে সেই ট্রাইপডটা বের করতেছি। এটার ওয়েট কিন্তু অনেক ওয়েট, মানে এটা হচ্ছে একবারে প্রফেশনাল গ্রেডের। এবং এটার যে মডেল নাম্বার সেটা হচ্ছে এল এক্স সেভেন। মানে ট্রাইপডের নিচে একটা এই যে স্প্রাইট আছে, সেই স্প্রাইটের কারণে হচ্ছে আপনি ট্রাইপডটা যে কোনো জায়গায় রাখতে পারবেন। আপনি নর্মাল ট্রাইপডে কখনো এই যে নিচে যে স্প্রাইটটা আছে দেখতে পাচ্ছেন, এই যে স্প্রাইটটা, এই স্প্রাইটটা কিন্তু কখনোই আপনি হচ্ছে ট্রাইপডের মধ্যে আপনি পাবেন না। এটা হচ্ছে প্রো গ্রেডের যদি আপনি ট্রাইপড নেন তখন হচ্ছে আপনি এই স্প্রাইটটা পাবেন। এবং এই স্প্রাইটটা নেওয়ার কারণ হচ্ছে ধরুন কোনো জায়গায় যদি উঁচা থাকে, কোনো জায়গায় যদি একটু নামা থাকে, সেক্ষেত্রে আপনি এই কাজটা খুব সহজে ইজিলি করতে পারবেন। এটা নিয়ে আপনাকে আর কোনো টেনশন করতে হবে না। গুড। এরপরে হচ্ছে এটার যে হাইট আছে, হাইট যদি আমি আপনাদেরকে দেখাই, এই যে এইটা হচ্ছে একটা হাইট, মানে এই হাইটে হচ্ছে আপনি ব্যবহার করতে পারবেন, মানে লেভেল অর্থাৎ যে শটগুলো আছে সেই শটগুলো আপনি এখানে নিতে পারবেন। এরপরও যদি আপনার আরও যদি শট লাগে, মানে আরও যদি হাইট লাগে, সেক্ষেত্রে আপনি আমার চাইতেও কিন্তু হাইট হয়ে গেল, না আমার চাইতে উঁচা হয়ে গেল। এই যে আপনারা দেখতে পারতেছেন যে আমার লেভেলে মানে পাঁচ ফুট ছয় ইঞ্চি, মানে সেম আমার মতন। এরপরে হচ্ছে এর উপরে থাকবে হচ্ছে ক্যামেরা, তার মানে আরও এই হাইট হবে, এতটুকু হাইট হবে। তো আমি এটাকে একটু ছোট করে নিচ্ছি। এটাকে ছোট করা খুব সহজ, এখানে দেখুন ছোট করা খুব সহজ। এবং এই যে এখানে যে যে নাটগুলো আছে বা এই যে আমরা যে লুজ দিতেছি বা হচ্ছে যে টাইট দিতেছি, এই বিষয়গুলো হচ্ছে খুব স্মুথ এবং এটা হচ্ছে অনেক দিন টেকসই দিবে। আমি এটা তিন বছর ব্যবহার করতেছি, এখন পর্যন্ত এটার কিঞ্চিত পরিমাণ কোনো ক্ষতি বা কোনো জায়গায় যে একটু প্রবলেম হবে এখন পর্যন্ত কোনো কিছু হয়নি। এটার মডেল নাম্বার হচ্ছে লিব্যাগের হচ্ছে এল এক্স সেভেন।
এইটার যে ওয়েটটা আছে, আপনি যদি আপনার যে ক্যামেরা আছে সেই ক্যামেরা, যেমন এফ এক্স থ্রি আছে, তারপর হচ্ছে আলফা সিরিজের যে ক্যামেরাগুলো আছে সেই ক্যামেরাগুলো হচ্ছে ম্যাট বক্স সহকারে আপনি এখানে ব্যবহার করতে পারবেন। অর্থাৎ এই ট্রাইপডটা আপনার লোড নেবে হচ্ছে আট থেকে দশ কেজি। আপনার ক্যামেরা, ম্যাট বক্স, মাইক্রোফোন, হ্যাঁ, তারপর হচ্ছে ভিডিও ট্রান্সমিটার, তারপর হচ্ছে আরও যে অ্যাক্সেসরিজগুলো আছে সবগুলো সহকারে আপনার ক্যামেরার ওয়েট যদি দশ কেজি হয় তাহলে আপনি এই ট্রাইপডটা ব্যবহার করতে পারবেন। এবং সর্বনিম্ন হচ্ছে আট কেজি, মানে আট কেজি থেকে দশ কেজি আপনি ব্যবহার করতে পারবেন। আপনি হয়তো মনে করতে পারেন ভাই এই ট্রাইপডটা তো এত হেভি ট্রাইপড, বাট ওয়েট এত কম কেন, এটাতে কি আর বেশি ওয়েট নেওয়া যাবে না? বাট এটা যে হেভি, এটার উপরে যদি আমি চড়ি তাও কিন্তু এটার কিছু হবে না, মানে এত পরিমাণ এটা লোড নিতে পারে। বাট এটার মধ্যে কেন আট কেজি দশ কেজি দেওয়া হয়েছে, কারণ এটার স্মুথনেস, আপনি আট থেকে দশ কেজির মধ্যে যদি আপনি লোড দেন তাহলে আপনি খুব স্মুথলি এটাকে মুভ করতে পারবেন। বাট এর যখন বেশি হয়ে যাবে তখন কিন্তু আপনি মুভ করতে পারবেন না। যার কারণে হচ্ছে যারা আট থেকে দশ কেজির মধ্যে যারা হচ্ছে ক্যামেরা আছে তারা হচ্ছে এই ট্রাইপডটা ব্যবহার করে মূলত। এবং আমি হচ্ছে আমার যে এফ এক্স থ্রি আছে সেই এফ এক্স থ্রি কিন্তু আমি এই ট্রাইপডের মধ্যে ব্যবহার করি। আর এরপরে হচ্ছে যদি অন্য কোনো ক্যামেরা, অর্থাৎ এর চাইতে যদি হেভি কোনো ক্যামেরা আপনি ব্যবহার করতে চান যেটার ওয়েট আরও বেশি, দেখা যায় বডির ওজনে বারো কেজি বা পনেরো কেজি হয়ে যায়, সেক্ষেত্রে হচ্ছে আমরা এই লিব্যাকের হচ্ছে এল এক্স টেন, এটার মডেল নাম হচ্ছে L X seven, Libec L X seven. আর এরপরে আর একটা যে মডেল আছে সেটা হচ্ছে L X ten. L X টেনটার দাম হচ্ছে এক লাখ তিরিশ থেকে চল্লিশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। এবং এই ট্রাইপডটা আমি যখন নিয়েছিলাম আজ থেকে তিন বছর আগে, আপনারা অনেকেই জানেন যে তিন বছর আগে হঠাৎ করে কিন্তু ডলারের দামটা বেড়ে গেছিলো, মানে হচ্ছে আপনার পঁচানব্বই, চুরানব্বই, বিরানব্বই টাকা কিন্তু ডলারের রেট ছিল। হঠাৎ করিয়া সেই ডলারটা একশো তিরিশ টাকা, একশো পঁয়ত্রিশ টাকা কিন্তু ডলার হয়ে গেছিলো। ওই সময় হচ্ছে আমি এই ট্রাইপডটা নিয়েছিলাম হচ্ছে সাতাত্তর হাজার টাকা দিয়ে। বাট এখন কিন্তু ট্রাইপডটার প্রাইসটা একটু কমছে, অর্থাৎ আপনি এটা পঁয়ষট্টি হাজার, চৌষট্টি হাজার, ছেষট্টি হাজার, তেষট্টি হাজার এইরকম প্রাইজের মধ্যে আপনি এই ট্রাইপডটা নিতে পারবেন। বাট ওই সময় আমার খুব জরুরি দরকার ছিল, যার কারণে ওই সময় নিয়েছিলাম। এই সময় ডলার দামটা বেশি ছিল, যার কারণে হচ্ছে আমি ওইটা সাতাত্তর হাজার টাকা দিয়ে নিয়েছিলাম। বাট এখন কিন্তু দাম কম। এই যে এটার হচ্ছে হ্যান্ডেলটা, অর্থাৎ আমরা যে মুভ করি সেই হ্যান্ডেলটা হচ্ছে এখানে, আমরা এখানে ব্যবহার করতে পারি। এখানে হ্যান্ডেল লাগানোর দুইটা জায়গা আছে, একটা হচ্ছে ডান পাশে, একটা হচ্ছে বাম পাশে। এই ডান পাশে এবং বাম পাশে লাগানোর উদ্দেশ্য হচ্ছে, অনেকেই আছে হচ্ছে মানে অনেকের এটাকে জানি কি বলে, অনেকের শক্তি আছে হচ্ছে হাতের বাম পাশে শক্তি থাকে, আবার অনেকের থাকে ডান পাশে শক্তি। তো আমার হচ্ছে ডান পাশে শক্তি, যার কারণে হচ্ছে আমি ডান পাশে এই পাশে ব্যবহার করতেছি। আবার অনেকের আছে যে তাদের শক্তি হচ্ছে বাম পাশে, তারা হচ্ছে বাম পাশেও এটা ব্যবহার করে চালাইতে পারবে, মানে দুই সাইডে দেয়া আছে। আমরা অনেকেই, আপনারা অনেকেই দেখবেন যে মেসি কিন্তু হচ্ছে ও হচ্ছে বাম পায়ে গোল দেয়, তো ও যদি বাম পায়ে গোল দেয় তো ওর হাতেও যদি কোনো শক্তি থাকে সেটা কিন্তু বাম পাশেই শক্তি থাকে। ওটাকে আমরা হচ্ছে গ্রামের ভাষায় বলি বাওয়া, মানে বাওয়া বলতে হচ্ছে তারা বাম পায়ে বেশি শক্তি পায় বা বাম পায়ের মধ্যে বেশি শক্তি পায়। তো এরকম কিছু ক্রিকেটারও আছে, আবার কিছু ফুটবলার আছে, আবার কিছু ক্যামেরাম্যানও আছে। তো সেই ক্যামেরাম্যানের জন্যই মূলত সে দুইটা সিস্টেম করছে। অর্থাৎ আপনি যদি ডান পাশে শক্তি পান আপনি ডান পাশেরটা ব্যবহার করবেন, আপনি যদি বাম পাশে শক্তি পান তাহলে আপনি বাম পাশেরটা ব্যবহার করতে পারবেন। এখানে দুইটা সিস্টেম করাই আছে, আপনি দুই সিস্টেমে আপনি এটা ব্যবহার করতে পারবেন। এবং আমি এটা তিন বছর থেকে ব্যবহার করতেছি, এখন পর্যন্ত এটার যে স্মুথনেসটা আছে এটা এখন পর্যন্ত আছে। আমি যদি এটা আরও যদি দশ বছর ব্যবহার করি তারপরেও এটার কিচ্ছু হবে না। কারণ হচ্ছে হয়তো কোনো জায়গায় স্পট পড়তে পারে, বাট এটার যে স্মুথনেসটা আছে সেটা কিন্তু ঠিক থাকবে। প্লাস এইটার কিন্তু কিছু ইকোসিস্টেম আছে, আপনি এই ট্রাইপডটা নেওয়ার কিছু ইকোসিস্টেম আছে। যেমন হচ্ছে আপনি যখন ট্রলিতে শট নেবেন, আপনি কিন্তু নর্মাল আট হাজার, দশ হাজার, বারো হাজার, বিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা দামের যে ট্রাইপডগুলো আছে সেই ট্রাইপডে কিন্তু আপনি ট্রলিতে শট নিতে পারবেন না, অনেক ক্ষেত্রেই সমস্যা হয়ে যাবে। এবং ট্রলির মধ্যে আবার লো বেস, অর্থাৎ ট্রলির নিচে কিন্তু একটা সকেট থাকে। আমি যদি আপনাকে হেডটা খুলে দেখাই তাহলে আপনি বুঝতে পারবেন। আমি কিন্তু এখন এই যে হেডটা খুললাম, এই যে হেডটা দেখতেছেন, এই যে হেডের যে পয়েন্টটা আছে, মানে এই যে সকেটটা আছে, এটার যে মাপটা আছে, এটা হচ্ছে আপনি যে ট্রলি আছে, ট্রলিতে যদি আপনি কোনো সময় লো শট নিতে চান, লো অ্যাঙ্গেলে শট নিতে চান, তাহলে কিন্তু এই হেডটা খুলে আপনাকে হচ্ছে ট্রলির মধ্যে ব্যবহার করতে হয়। তো ট্রলির মধ্যে যদি আপনি ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু এই যে হেডটা আছে, এই হেডের যে সকেটটা আছে, এই সকেট হচ্ছে ওখানে দুইটা থাকে, একটা হচ্ছে এল এক্স সেভেন মানে এই ট্রাইপডের থাকে, আর একটা হচ্ছে এল এক্স টেন এই ট্রাইপড, যেটা হচ্ছে সাইজটা আর একটু বড়। তো ওইটা হচ্ছে বড় এরি অ্যালেক্সা বা রেড ক্যামেরা, তারপর হচ্ছে এফ এক্স নাইন, তারপর হচ্ছে এফ এক্স সিক্স, এই ধরনের যে ক্যামেরাগুলো আছে সেই ক্যামেরা ব্যবহার করার জন্য কিন্তু এল এক্স টেন যে ট্রাইপডটা আছে সেই ট্রাইপডটা ব্যবহার করা হয়। বাট এটা হচ্ছে মানে এল এক্স সেভেন, এটার ওয়েটটা একটু কম, ওই ধরনের ক্যামেরাগুলো হচ্ছে ওয়েট নিতে পারে। প্লাস হচ্ছে এটা হচ্ছে যে ইকোসিস্টেমটা আছে সেটা হচ্ছে এটা আপনি ট্রলির মধ্যে ব্যবহার করতে পারবেন। এছাড়াও ট্রলির মধ্যে তো ব্যবহার করতে পারবেনই, এছাড়াও অনেক ক্ষেত্রেই অনেকে আবার লো বেস ব্যবহার করে। আপনারা দেখতে পারতেছেন এটার নাম হচ্ছে লো বেস। তো এই লো বেস দিয়ে যদি আপনি শট নেন সেক্ষেত্রে কিন্তু আপনার এই হেডটার দরকার আছে, কারণ এই হেডটা ছাড়া আপনি লো বেসে এই ট্রাইপডটা ব্যবহার করতে পারবেন না। আরেকটা হচ্ছে আপনারা যখন পাঁচ হাজার, সাত হাজার, দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার টাকা দিয়ে যখন ট্রাইপডগুলো নেন, সেই ট্রাইপডের কোনো সময় যদি আপনার উপরে ব্যাস প্লেটটা যদি হারিয়ে যায়, অথবা হেডটার যদি কোনো সময় সমস্যা হয়, অথবা ট্রাইপডের কোনো একটা জায়গায় যদি কোনো প্রবলেম হয়, সেই জন্য সেই পার্টসটা আপনি আলাদা কিনতে পারেন না, সেই জন্য কিন্তু আলাদা আপনাকে ওই ট্রাইপডটা ফেলে রাখতে হয়, মানে আপনি আর ব্যবহার করতে পারেন না। বাট এই লিবেক কোম্পানির এল এক্স সেভেন বা লিবেক কোম্পানির অন্য অন্য যে ট্রাইপডগুলো আছে সেই ট্রাইপডের আপনি যে কোনো জিনিস আপনি ক্রয় করতে পারবেন। মানে এই যে ক্যামেরার যে দোকানগুলো আছে সেই দোকানে আপনি অর্ডার করলে পেয়ে যাবেন। ধরুন এই জিনিসটা যদি আপনার কোনো সময় হারিয়ে যায়, এই জিনিসটা কিন্তু আপনি নিতে পারবেন। এই হেডটার যদি স্মুথনেসটা কোনো সময় নষ্ট হয়ে যায় তাহলে এই হেডটাই আপনি টোটালটাই কিনতে পারবেন। এই যে হ্যান্ডেলটা আছে এই হ্যান্ডেলটা কিন্তু আপনি কিনতে পারবেন। এর উপরে যে ব্যাস প্লেটটা আছে, মানে আমরা যেটা ক্যামেরার মধ্যে ব্যবহার করি, এই যে ক্যামেরার মধ্যে ব্যবহার করি, এই যে বেস প্লেটটা আছে, এই বেস প্লেটটাও আপনি ইজিলি কিনতে পারবেন। তো এখন হচ্ছে আমরা নিচের যে স্প্রাইটটা আছে সেই স্প্রাইটটা দেখাবো। স্প্রাইটটা যদি আমি এখান থেকে খুলে নেই, এই যে এটা উপরে যদি টান দেই, টান দিলে কিন্তু খুলে যাবে। এই পাশটা খুললাম, তারপরে হচ্ছে এই পাশটা খুললাম, খুলে এখন হচ্ছে আমি ট্রাইপডটা আস্তে করে বের করতেছি। ট্রাইপডটা বের করে পাশে রাখতেছি, এইখানে রাখলাম। এখন হচ্ছে এই যে স্প্রাইটটা, এটা হচ্ছে সেই স্প্রাইট, অর্থাৎ এটাতে আপনি বড় করতে পারবেন, অনেক সময় ছোট করতে পারবেন, যার কারণে হচ্ছে এই স্প্রাইটটা আমরা ব্যবহার করি। এবং এটা হচ্ছে মানে পরিষ্কার করা যায়, অর্থাৎ রিসাইকেল করা যায়। মানে কোনো সময় আমরা যখন শটে থাকি বা শুটিংয়ে করি তখন অনেক সময় নিচে ধুলাবালি অনেক কিছুই ভরে যায় এটার মধ্যে। ট্রাইপডের মধ্যে কিন্তু এটা হয় না, এটার মধ্যে হয়। বাট এটা কিন্তু আমরা পরবর্তীতে আমরা পরিষ্কার করতে পারি, পানি দিয়ে বা হুইল পাউডার দিয়ে আমরা এটা পরিষ্কার করতে পারি। এটা হচ্ছে প্লাস্টিকের, এটা কিন্তু হেভি, মানে এটা বড় করা যায়, আবার এটা হচ্ছে ছোট করা যায়। আমি যদি আপনাকে দেখাই, যেমন এই যে স্প্রাইট, যদি এটাকে বড় করি তাহলে কিন্তু এটাকে বড় করতে পারবো। এই যে এটাকে যদি টান দিই তাহলে কিন্তু এটা যে বড় হয়ে যাচ্ছে, আবার এটাকে ছোট করতে পারবো আমরা। অর্থাৎ ট্রাইপড আমরা তো সর্বোচ্চ হাই দেখাইলাম, বাট লো আমি এটা আপনাকে দেখাচ্ছি যে লোটা কতটুকু পর্যন্ত লো করা যায়। তো এখন আমি হচ্ছে ট্রাইপডটাকে মানে লো করবো, মানে কতটুকু পর্যন্ত লো করা যায়, কারণ শুধু হাই করলে হবে না, আবার মাঝে মাঝে কিন্তু লো শট আছে, সেই লো শটগুলো নিতে হয়। তাই দিয়ে কিছুক্ষণ আগে যে স্প্রাইট দেখাইলাম, এই স্প্রাইটটা হচ্ছে আমি এটাকে খুলে দিলাম, লুজ দিলাম, এটাকে লুজ দিলাম, এটাকে হচ্ছে লুজ দিলাম। লুজ দেওয়ার পর এখন ট্রাইপডের হচ্ছে এই পর্যন্ত আমি হাইট নিতে পারবো, বাট এর চাইতে যদি কোনো সময় আরও লো নিতে হয় তখন আমি কি করব, তখন হচ্ছে এটাকে আমি সরিয়ে দেব। এই যে এই যে এটাকে আমি সরিয়ে দিলাম। সরিয়ে দেওয়ার পর কিন্তু ট্রাইপডটা কিন্তু আরও নিচে হয়ে গেছে, অর্থাৎ এতটুকু পর্যন্ত হয়ে গেছে, মানে এতটুকু পর্যন্ত হয়ে গেছে। এই যে ক্যামেরা এখন এই জায়গার মধ্যে থাকবে। এর সাইজে যদি আপনি যখন ডাউন করবেন, অর্থাৎ ডিরেক্টর আপনাকে বলতেছে যে আমার আরও ডাউন শট লাগবে, লো লেভেল যে শট আছে সেই শট লাগবে, তো সেই শটের সময় হচ্ছে আপনাকে লো বেসটা ব্যবহার করতে হবে এবং লো বেসটা কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন এই হেডটা দিয়ে। এই হেডটা খুলে আপনি লো বেসের মধ্যে ব্যবহার করতে পারবেন। এবং এই ট্রাইপড হচ্ছে সর্বোচ্চ এই নিচে, মানে এর চাইতে আর ডাউন হবে না, এটা হচ্ছে সর্বোচ্চ ডাউন। ট্রাইপডের যে হেডটা আছে, এই হেডটা যদি আমি আপনাকে দেখাই, যেমন এটা খুব স্মুথ হচ্ছে, এটাকে যদি আপনি লক করতে চান তাহলে এখানে একটা এই যে চাবি দেওয়া আছে, এইটাকে দিয়ে হচ্ছে আপনি লক করতে পারবেন। এখন আর ডান বাম হবে না, অর্থাৎ প্যান হবে না। আবার এটাকে যদি আপনি লুজ করতে চান তাহলে আবার প্যান হবে। আবার এটাকে যদি আপনি একটু হালকা করতে চান তাহলে হালকাও কিন্তু একটু করতে পারবেন, অর্থাৎ যদি টাইট একবারে বেশি না দেন, যে একটু শক্ত শক্ত দরকার, আপনি সেটাও একটু করতে পারবেন। আর পাশে হচ্ছে টিল্ট, অর্থাৎ এই যে উপর নিচে যে নামাবো সেই জন্য হচ্ছে এখানে একটা চাবি দেওয়া আছে, এই চাবিটা দিয়ে হচ্ছে আমরা উপর নিচ এটাই যে করতে পারতেছি। আবার এটাকে হচ্ছে আপনারা ফিক্স যদি লক করতে চান তাহলে কিন্তু এই চাবিটা দিলেই আবার লক হয়ে যাবে, তার মানে এখন আর উপর নিচ হবে না। পাশেই যদি আমরা দেখি এই যে চাবিটা দেখতেছেন, এই চাবিটা যদি লুজ দেই, এই চাবিটা লুজ দেওয়ার পর এইখানে যদি হচ্ছে আমরা চাপ দেই তাহলে এখানে চাপ দিলে উপরের যে ব্যাস প্লেটটা আছে এই ব্যাস প্লেটটা আমরা কিন্তু এই যে খুব সহজেই বের করতে পারবো।
আবার এই বেস প্লেটটা যদি ঢুকাইতে চাই, ইন করতে চাই, তাহলে কিছুই করা লাগবে না, জাস্ট এখানে দেওয়ার পর এই যে চাবিটা আছে এই চাবিটা যদি উপরে তুলি তাহলে বেস প্লেটটা লক হয়ে যাবে, তার মানে বেস প্লেটটা আর কখনোই খোলা যাবে না। আর এখানে হচ্ছে আমরা যে যে হ্যান্ড যে হ্যান্ড গ্রিপটা যে আছে এই হ্যান্ড গ্রিপটা আমরা এখানে ব্যবহার করতে পারবো, অর্থাৎ ডান পাশে বা বাম পাশে দুইখানে আমি ব্যবহার করতে পারবো। এবং এটার যে স্মুথনেসটা আছে সেটা হচ্ছে অসাধারণ, যারা হচ্ছে এটা ব্যবহার করে তারাই বুঝবেন। এবং এটা হচ্ছে খুবই পপুলার একটা ট্রাইপড, প্রফেশনাল গ্রেডের। এই ট্রাইপডটা হচ্ছে বাংলাদেশের মধ্যে দেখা যাচ্ছে যে যারা প্রফেশনাল গ্রেডের কাজ করে, বাংলাদেশের মধ্যে যদি ফিফটি পার্সেন্ট লোক ডিওপি থাকে, সেই ফিফটি পার্সেন্ট লোক ডিওপি হচ্ছে লিব্যাকের হচ্ছে এই ধরনের ট্রাইপডগুলো ব্যবহার করে, এল এক্স সেভেন অথবা হচ্ছে এল এক্স টেন। এছাড়া হচ্ছে যারা সাংবাদিক আছে তারা হচ্ছে এর নিচের যে ট্রাইপডগুলো আছে, অর্থাৎ পঁচিশ হাজার টাকা বা বিশ হাজার টাকা যে ট্রাইপডগুলো, সেগুলো হচ্ছে সাংবাদিক ব্যবহার করে। যাদের হচ্ছে নর্মাল যে ক্যামেরাগুলো আছে সেই ক্যামেরাগুলো ইউজ করে, বা ওই ক্যামেরা ওই যে ট্রাইপডটা আছে ওই ট্রাইপডটা কিন্তু প্রাইসটা একটু লো প্রাইস এবং ওইটা একটু ওয়েটটাও একটু হালকা। তো এটা একটু এটা হচ্ছে প্রফেশনাল, মানে এটা হচ্ছে শুটিং করার জন্য। আপনি যদি সাংবাদিক হয়ে যান তাহলে কিন্তু আপনার জন্য এই ট্রাইপডটা না, যতক্ষণ পর্যন্ত না আপনার ক্যামেরার ওয়েট বেশি হচ্ছে। তো এটাই হচ্ছে মূল বিষয়। আর এখানে যে যে পাশে যে দেখতেছেন এই যে লকটা দেখতেছেন, এই লকগুলো কিন্তু খুব সুন্দর, মানে এগুলো হচ্ছে আপনি এই যে লুজ করতে পারতেছেন, আবার হচ্ছে এটাকে আবার টাইট দিতে পারতেছেন। যদি এটা দশ বছর ব্যবহার করার পর যদি আপনার কাছে মনে হয় যে না এটা আরেকটু টাইট দিতে হবে, টাইট দিতে দিতে একটু লুজ হয়ে যাচ্ছে, তাহলে এই যে এই যে শকটা দেখতেছেন এইটার ভিতরে এটা কিন্তু রাবার একটা আছে, এটা খুলে হচ্ছে ভিতরে আবার হচ্ছে একটু যদি টাইট দেন তাহলে কিন্তু আবার এটা টাইট হয়ে যাবে। বাট এটার হচ্ছে সিস্টেম হচ্ছে এটা হচ্ছে প্রো লেভেলের, অর্থাৎ এই ট্রাইপডের প্রতিটা পাস প্রতিটা জিনিস হচ্ছে আপনি এখানে কিনতে পারবেন এবং প্রতিটা জিনিসের যে স্মুথনেসটা আছে সেটা কিন্তু খুবই সুন্দর। আপনি যদি এখানে যে রডগুলো দেখতেছেন এই রডগুলো এই রডগুলো কিন্তু অ্যালুমিনিয়ামের রড। এই রডগুলো কখনোই আপনার হচ্ছে নষ্ট হওয়ার সম্ভাবনা নাই বা ভেঙে যাওয়ার কিন্তু কখনোই সম্ভাবনা খুবই কম, কারণ এগুলো খুব হেভি ট্রাইপড এবং এটাকে একটু যেহেতু দামি অবশ্যই আপনাকে এটা সাবধানে ব্যবহার করতে হবে। ক্যামেরাটাকে যদি সোজাভাবে ব্যালেন্স করতে চান এর জন্য হচ্ছে পাশে একটা ওয়াটার লেভেল দেওয়া আছে, এই লেভেল দেখে হচ্ছে যে পানির যে ড্রপটা আছে ওয়াটার লেভেলটা আছে সেই ওয়াটার লেভেলটা দেখে আপনি হচ্ছে এই ট্রাইপডটাকে খুব সুন্দরভাবে ব্যালেন্স করতে পারবেন। যদি একটু সমান জায়গা যদি না বসে, যদি একটু আঁকা বাঁকাভাবে বসে, সেক্ষেত্রে কিন্তু আপনি এটা ব্যালেন্স করতে পারবেন। এবং এই যে ট্রাইপডটা আছে এই ট্রাইপডের বেশ কিছু মানে শর্ট আছে, যেই শটগুলো কখনোই আপনি গিম্বেল দিয়ে নিতে পারবেন না। অনেকে হয়তো মনে করতে পারবেন ভাই ট্রাইপডের দাম বর্তমানে হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা হলে তো একটা ডিজিআইয়ের ভালো একটা গিম্বেল হয়ে যায়। ভাই গিম্বেলের শট আর ট্রাইপডের শট কিন্তু এক না। গিম্বেলের শট কিন্তু সবসময় কাজে লাগে না, বা সাসপেন্ড কিছু শট আছে, সেই সাসপেন্ড শটগুলোর জন্য হচ্ছে মূলত ট্রাইপড ব্যবহার করতে হয়।
One, two, shot!
ভাবিনি হবে এমন, স্বপ্নরা আজ কেমন।
Rolling.
এবং অনেক ক্ষেত্রেই সেক্ষেত্রে গিম্বেল দিয়ে কিন্তু কাজ হয় না। যার কারণে হচ্ছে অবশ্যই আপনাকে ভালো মানের একটা ট্রাইপড নিতে হবে। যদি আপনি প্রফেশনাল মানের নাটক, মিউজিক ভিডিও এবং সিনেমা এই তিনটা কাজ যদি আপনি করতে চান, এছাড়া হচ্ছে টিভিসি অ্যাড, ওবিসি যদি এই ধরনের কাজ করতে চান, তাহলে অবশ্যই আপনার এই ধরনের একটা প্রফেশনাল মানের ট্রাইপড লাগবেই। আপনি চার হাজার, পাঁচ হাজার, ছয় হাজার, দশ হাজার টাকা দিয়ে আপনি কিন্তু প্রফেশনাল মানের ট্রাইপড পাবেন না। আর প্রফেশনাল মানের যদি আপনি কাজ করতে যান, অবশ্যই আপনার প্রফেশনাল মানের একটা ট্রাইপড লাগবে। প্রফেশনাল প্রফেশনাল মানে প্রো লেভেলের যে গিয়ারগুলো আছে সেই গিয়ারগুলো কিন্তু আপনাকে ব্যবহার করতে হবে। একটা শুটিংয়ে আপনি যাবেন, শুটিংয়ে যাওয়ার পর আপনি একটা শুটিং হচ্ছে, নাটকের শুটিং, যেখানে দুই লাখ তিন লাখ টাকা বাজেটের শুটিং হচ্ছে, সেই শুটিংয়ে আপনি একটা পাঁচ হাজার সাত হাজার টাকা দামের একটা ট্রাইপড নিয়ে যাবেন। কোনো একটা সব শট নিতে যাচ্ছেন, হঠাৎ করে এই স্মুথনেসটা না হয়, একটা ঝাঁকি দিছে বা একটা ভাইব্রেশন দিছে বা ভিডিওটা একটু শেক হয়ে যাচ্ছে, সেই ভিডিওটা কিন্তু নতুন করে আবার টেক নেওয়া কিন্তু মানে খুবই কষ্টকর। কারণ যে আর্টিস্টগুলো থাকে সেই আর্টিস্টগুলো কিন্তু অনেক দামি আর্টিস্ট থাকে, সেই আর্টিস্টকে বলা যায় না যে আমাদের টেকনিক্যাল কারণে এই শটটা আবার রিটেক বা আবার শট দেন। একবার দুইবার হতে বলা যায়, কিন্তু বারবার বলা যায় না। যার কারণে হচ্ছে আপনি প্রো গ্রেডের কাজ যদি করতে চান, মানে সিনেমা, নাটক, মিউজিক ভিডিও, টিভিসি, ওবিসি এই ধরনের ডকুমেন্টারি কাজ যদি করতে চান, অবশ্যই আপনার এই ধরনের একটা প্রফেশনাল গ্রেডের একটা ট্রাইপড লাগবে। লিব্যাগের এল এক্স সেভেন এই ট্রাইপডটা নিয়ে যদি আপনার কোনো কিছু জানার থাকে, অবশ্যই আপনি কমেন্ট করে জানাবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।